আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম সকাল সকাল সকালের ভিডিও করার জন্য। আমাকে অনেক ভাই কমেন্ট করছেন, তো বিকালবেলার খাবারের ভিডিও দেন, সকালবেলার ভিডিও কেন দেন না? তো ভাই এখন শীতের দিন পড়ে গেছে, শীতের সময় একটু ভিডিও করতে একটু সমস্যা হয়, মানে গরুগুলো নোংরা হয় বেশি, এই জন্য সকালবেলার ভিডিওটা আমরা খুব একটা করি না, মানে সকালবেলা কাজ থাকে প্রচুর। আজ চলে আসলাম সেই সকল ভাইদের কমেন্টের উত্তর নিয়ে সকালের ভিডিও বানাতে। তো প্রিয় দর্শক, এই হলো আমার সকালবেলার গরুর অবস্থা। দেখেন সকালবেলা খামারটা একটু নোংরাই থাকে, কারণ সারা রাত গরু শুয়ে থাকে, ওঠে, পায়খানা প্রস্রাব করে। দেখা যায় যে মানে আমরা তো আসলে সবারই, মানুষেরও রাত্রে ঘুমের টাইম, গরুরও রাত্রে রেস্টের টাইম বেশি। কারণ আমরা যখন বারবার আসবো খামারের ভিতরে, দেখা যাবে যে গরুটাও উঠে যাবে, সেজন্য আমরা খুব একটা খামারের ভিতরে রাত্রে আসি না প্রয়োজন ছাড়া। দশটার মধ্যে একবার আসি, এসে গোবরটা তুলে দিয়ে থুয়ে চলে যাই, এরপর আর আসি না। তো কথা বাড়াবো না, এখন আমরা ফ্লোরটা কীরকম আছে সেটাও আমি আপনাদের দেখাবো। আর অবশ্যই একটা কথা বলি প্রিয় দর্শক, কারণ হলো আমার ইদানিং আমার ইউটিউবে আপনারা ভালোবাসা কম দিচ্ছেন। আপনারা যত ভালোবাসা দেবেন তত আমি ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আসলে ভালোবাসা না পাইলে আসলে কীরকম জানি হয়ে যায়, মনটাও কীরকম জানি হয়ে যায়, ভিডিও বানানোর জন্য আগ্রহ কমে যায়। আপনারা বেশি বেশি ভালোবাসা দেবেন। আমার চ্যানেলটা যারা নতুন আসছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তাহলে আমার ভিডিওটা সর্ব সর্বপ্রথম আপনার ফোনে চলে যাবে। তো দেখতে থাকেন আমরা কি কি কাজ করি, কথা আর বাড়াবো না। আর বিশেষ করে আমার প্রোফাইল আইডিটা যারা ফেসবুক থেকে দেখবেন, আমার প্রোফাইল আইডিটা একটু সাপোর্ট করবেন। প্রোফাইল আইডিটা আমার রেড সিগন্যাল চলে আসছে। এই হলো ফ্লোরের অবস্থা, মাত্র গোবরটা উঠাই আমরা ভিডিও করা শুরু করছি। তো এখন আমাদের কাজ হলো গরুকে আমরা খড় দেব। না খড় দিছিলেন সকালবেলা ভোরে প্রিয় ভাই, খড়টা দিছিল, খড় গরু খাওয়া ফেলাইছে। এখন আমরা দানাদার খাদ্য দেব, তারপরে গরুকে গোসল করাবো এবং সেই সাথে ফ্লোরটা ধুয়ে দেব। দেখতে থাকেন ভিডিওটা।
পর্দাগুলো প্রিয় দর্শক, এখন আমরা পর্দাগুলো উঠায় দেব, কারণ রোদের একটু ছাপ চলে আসছে, সেই জন্য আমরা পর্দাগুলো এখন উঠে দেব। আসলে সকালবেলা রোদ, মিষ্টি রোদ গায়ে লাগালে খুব ভালো লাগে। তো প্রিয় দর্শক, অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আপনার খামারে যে নারিশের বস্তাগুলো দেখতেছি, আপনি কি নারিশ ফিট খাওয়ান? না ভাই, আমি নারিশ ফিট খাওয়াই না। নারিশ ফিটে আমাদের ধানের গুঁড়োটা দিয়ে দেয় ওরা, এই জন্য নারিশ ফিটের ইয়া বস্তাটা ব্যবহার করে, এই বস্তাটা মজবুত। আর দেখেন নারিশ ফিটে কি, নারিশ ফিটের বস্তায় কি আছে সেটা আমি দেখাই, আসুন। প্রিয় দর্শক, এই হলো নারিশ ফিটের বস্তার ভিতরের খাদ্য। আসলে দেখেন, এটা হলো ভুসি। আমরা তিন দিন আগে যে ভুসিটা আমরা গড় করছি, সেই ভুসিটা এই বস্তার ভিতর তুলছি। কারণ আপনারা জানেন যে আমরা গরুর গোবরটা বস্তায় তুলি, যে খাদ্যর বস্তাটা আসে ওই বস্তাটা আমার গোবর তুলতেই শেষ হয়ে যায়। আর এই বস্তাটা ব্যবহার করলে পারে বস্তাটা টেকসই হয়, অনেক দিন ব্যবহার করা যায়। সেই জন্য আমি মুরগির খামার থেকে এই বস্তাগুলো কিনে নিয়ে আসি এবং ধানের গুঁড়োটা যে আমরা কিনে নিয়ে আসি সেই ধানের গুঁড়ো তো এই বস্তা আমরা ব্যবহার করি। কারণ এই বস্তাগুলো আমাদের টানা কাছা বেশি হয়, ছিঁড়ে যায়। আর মানে অন্য বস্তা ব্যবহার করলে ছিঁড়ে যায়, আর এই বস্তাটা ব্যবহার করলে বস্তাটা দীর্ঘদিন থাকে। তো কথা বাড়াবো না, এখন খাদ্য নিয়ে আমরা ঢামে ভিজিয়ে দেব। পাশে থাকবেন, পুরো ভিডিও দেব। আর আমার প্রোফাইল আইডিটা সাপোর্ট করবেন, প্রোফাইল আইডিটা এমডি সাগর। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দর্শক, প্রথমে আমার গড় করা খাদ্য ডামে দিছি, তারপরে পানি দিলাম, তারপরে কি পরিমাণ আমরা খাই সোডা ব্যবহার করি দেখেন। আমরা প্রত্যেকটা ডামে এই পরিমাণ খাই সোডা দেবো আর কি। খাই সোডা কেন দিচ্ছি সে কথা বলে দিই, কারণ এই খাদ্য অনেক মানে আট প্রকার ভুসি আছে, এই খাদ্যটা খাওয়াইলে গরুর গ্যাস হয়ে যায়। এই জন্য আমরা খাই সোডা ব্যবহার করি যাতে গরু গ্যাস না হয়, এই জন্য আমরা খাই সোডা দিয়ে থাকি। তো আর একটা কথা বলবো, আমাকে অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই আপনি পঁচিশ কেজি খাদ্য ছয়টা গরুকে যে দেন, খাদ্য তো বেশি হয়ে যায়, আপনার খাদ্য তুলনায় তো আপনার প্রফিট আসবে না। আসলে ভাই আপনাদের বোঝায় ভুল আছে। এই যে আমার রাখি শাহিওয়াল গরুগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে চারটা গরু, এই গরুগুলোকে কিন্তু আমরা খাদ্যের পরিমাণটা কম দিই, কারণ এই দুইটা গরু আমার এই কোরবানির যাবে না, এই কোরবানির দাঁত পেয়ে না, এই গরু দুইটা থাকবে সাতাশ সালের জন্য এই দুইটা গরু তৈরি হবে, তারপরের দুইটা গরু ছাব্বিশ সালে বিক্রি হবে। এই গরুগুলোকে আমি খাবার দিচ্ছি একদম কম, দেড় কেজি পরিমাণ খাদ্য দিচ্ছি এই দুইটা গরুকে, ওটা দেড় কেজি, এটা দেড় কেজি প্রত্যেক ওক্তে। এই দুইটা গরুকে আমরা খাদ্য দিচ্ছি দুই কেজি পরিমাণ, ওক্তে দুই কেজি পরিমাণ খাদ্য দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন করাস গরু, অস্টাল করাস গরু, এই গরুকে আমরা খাদ্য দিচ্ছি প্রায় চার কেজি প্লাস, কারণ এর ওজনটা আছে সাড়ে পাঁচ মণ প্লাস।
এই এই চার এই পাঁচটা গরুকে আমরা চার কেজি প্লাস দিচ্ছি। আসেন কোন গরু কতটুকু খাদ্য দেয় সেটাও বলে দিই। দুই কেজি খাবার দিচ্ছি। এই গরুকে আমরা তিন কেজি খাবার দিতেছি। এই গরুকে আমরা সাড়ে চার কেজি খাবার দিচ্ছি। এই পাশে বাম পাশে এই গরুগুলোকে আমরা বেশি খাবার দিচ্ছি। ওটা এক দেই হলো চার কেজি, এটা এক দেই সাড়ে চার কেজি, এটা দেই হলো, কারণ দেখেন গরুর বডি স্ট্রাকচার দেখেন গরুগুলো কত বড়, সেই মাপের আমরা খাদ্য দেবো। যেহেতু এই গরুগুলো আমি বিক্রি করব রোজার ঈদে, এই কয়েকটা গরু যে গরুগুলো দেখলেন এই গরুগুলো বিক্রি করব রোজার ঈদে। এই গরুগুলোকে আমরা খাবার দিচ্ছি পাঁচ কেজি প্লাস। আচ্ছা প্রিয় দর্শক, এই গরুগুলো আছে সাড়ে সাত মণ ওজন, আমরা খাবার দিচ্ছি সাড়ে পাঁচ কেজি। কারণ এই কটা গরু আমি বিক্রি করব হলো শবে বরাতে। আর ডান পাশের যে গরুগুলো দেখছেন এই গরুগুলো আমি বিক্রি করব কোরবানি ঈদের। এই গরুগুলোকে আমরা তিন কেজি পরিমাণ, সাড়ে তিন কেজি পরিমাণ এরকম করে খাবার দিচ্ছি। আস্তে আস্তে আমার গরু বড়োর দিকে আসতেছে, আমরা আস্তে আস্তে খাদ্যটা বাড়া দিচ্ছি। এই গরুগুলোকে আমরা সাড়ে তিন কেজি পৌনে চার কেজি পরিমাণ খাবার দিচ্ছি। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুটা হলো সর্বোচ্চ বড়। এই গরু ওজন আছে সাড়ে আট মণ প্লাস। তাহলে এই গরুগুলোকে আমরা কয় কেজি খাবার দেবো, প্রশ্নটা আপনার আপনাদের মধ্যে রেখে দিলাম। সাড়ে আট মণ ওজনের গরুকে আমরা প্রায় ছয় কেজি পৌনে ছয় কেজি খাদ্য দিই। তো ভাই যারা গরু পালেন তারা বোঝেন, আসলে আমি তো খুব একটা লং টাইম গরু পালি না। যারা লং টাইম গরু গরু পালে থাকেন তাদের খাদ্যটা কম লাগে। কীরকম? কারণ এক দুই বছর করে গরু যদি পালেন তাহলে এই সমস্ত গরুকে আপনারা দুই কেজি আড়াই কেজি পরিমাণ খাদ্য দিবেন। কারণ আপনাদের বেচার টাইম ঠিক নাই, কারণ আপনারা কোরবানি ছাড়া গরু বিক্রি করেন না। আমি ভাই অল টাইম গরু বিক্রি করি, সেই জন্য আমার গরুগুলোকে আমি ফিট রাখার চেষ্টা করি। দ্রুত মোটা তাজা বানানোর জন্য আমি খাদ্যের পরিমাণটা বাড়া দিই। তো ভিডিও দেখতে থাকেন, আমরা এরপরে করণে কি ও এর ফাঁকে আর একটা কথা বলি। এই যে আমরা ডামে খাদ্যগুলো ভিজিয়ে দিলাম, দেখেন এই খা ডামে কিন্তু পুরোটাই পানি দিয়ে ভরে রাখছিল।
প্রায় পাঁচ মিনিটের মতো হয়েছে, তাই মনে করেন যে পানিটা খাওয়া গেছে। আমরা আবার পানি দেব, পানি দিলে পরে পুরোপুরি এটা আমরা খাদ্য ভিজে ফুলে উঠবে, ওখানে কোনো পানি থাকবে না। আর যদি মনে করেন যে ডামে পানি দিয়ে সাথে সাথে দিতাম, ছোলার ভুসিটা ওটা শক্তই থাকতো। ছোলা আসলে মানুষের যদি ছোলা খায়, ছোলা ছোলা পর্যন্ত বুট, যারা ভাজা ছোলা খান, মানে সেদ্ধ না, সেদ্ধ করে যে ভেজে ছোলা বিক্রি করে ওইটা না, যেটা প্যাকেটে ছোলা থাকে বালু দিয়ে ভাজে আর কি, সেই ছোলা যদি খাওয়া যায় ছোকলা সহ, তাদের পেট ব্যথা করে এবং পেটটা বিষে। আমি গরুর ক্ষেত্রে এটাই মনে করি, এই জন্য আমি ডামে খাদ্যটা ভিজিয়ে রাখি দশ পনেরো মিনিট, তারপরে আমরা গরুকে খাবার দিই। এই পদ্ধতিটা খুবই ভালো, আপনারা চাইলে ফলো করতে পারেন, না চাইলে ফলো করার দরকার নেই। তো আমরা এখন দশ পনেরো মিনিট রেস্ট নেব, তারপরেই হলো আমরা গরুকে খাদ্য খাওয়ানো শুরু করব। ভিডিও পুরো ভিডিও দেখবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন। আসলে অল্প ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন না, কিছু শিখতেও পারবেন না। যেহেতু আমার ভিডিওগুলো পরামর্শমূলক, সেজন্য বারবার বলি আমার পুরো ভিডিও দেখার পরে তারপরে আপনারা কমেন্ট করবেন। আমি আপনার কমেন্ট নেই, আবার পরবর্তী ভিডিও দেব। এই দেখেন আমরা কিভাবে খাদ্য ড্রামের ভিতরেও গড় করি। প্রিয় দর্শক, এই দেখেন যে আমরা পানি দিয়েছি, পানি এটার পানিটা খায় নাই, মানে আমরা তল উপর করে দেব, নিচে পানিটা যায় নাই। এই দেখেন শুকনোই রয়েছে। তো প্রিয় দর্শক দেখেন গড় উপর করে মানে তল উপর করে দেওয়ার পরে খাদ্যটা কতটা গাঢ় হয়ে গেল, আরও ই হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা গরুকে দানাদার খাবারটা দিয়ে দেবো। কোনটা কী মাপের দেই এটা দেখবেন। আমরা শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছেন এদের এক বালতি দিয়ে দিলাম, মানে এক বালতিও ফুল না। এই যে দেখতে পাচ্ছেন যে এই গরুটা কতটুকু দিলাম।
আর আমরা এই গরুগুলো কতটুকু দিই? দেড় বালতি। এদিকটা ছোট আছে, দেখেন কি পরিমাণ দিচ্ছে। প্রিয় দর্শক দেখেন আমার গরুগুলোর রুচিটা কীরকম। একটা গরুরও আমার রুচি কম নাই, সবগুলো গরুতেই রুচি একশো একশো। প্রিয় দর্শক, এই যে হলো আমার মামা। সবাই আপনার আমার মামার কথা জিজ্ঞেস করেন যে মামাক তো দেখা যায় না, মামাক তো দেখা যায় না। মামা বেশ কিছুদিন হলো আন্ডারগ্রাউন্ড ছিল, মানে অসুস্থ ছিল, সেই কারণে খামারও আসতে পারে নাই, আপনাদেরও দেখাতে পারিনি। তো সুপ্রিয় দর্শক, আমার গরুগুলো অলরেডি খাবার দেওয়া হয়ে গেছে, গরুগুলো খাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় আমি আর এখানে সময় দিতে পারছি না, আমার খুব তাড়াতাড়ি যাওয়া লাগবে, এই কারণে মূল সকালের কাজটা দেখাতে পারলাম না। দেখা হবে অন্য একটা ভিডিও। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ পাক যেন আমার ব্যবসায় বারাকা দান করেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।